বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel-এ তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, জামাই ষষ্ঠী তো বাপেদের বাড়ি যেতে পারিনি, তোমরা দাদাভাই আসেনি, আর জামাই ষষ্ঠী হবে না তার জন্য যাইনি। আর এই দশহরা বাবাদের বাড়ির কাছে একটা মনসা পুজো হয় দশহরা, তো কালকে সেই পুজোটা। তো আজকের আমরা সবাই যাচ্ছি, সবাই বলতে আমি, নয়ন, কিরণ যাচ্ছি, আর ওদিক থেকে তোমার দাদাভাই আসবে। তো চলো দেখতে থাকো তোমরা, আর কেমনভাবে যাই, কী করে যাই। তো ভুটভুটি ঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে নদী বাঁধ, নদী বাঁধে চলে এসেছি আমরা। এখন খেয়া চাপবো, খেয়া চেপে ওপারে যাবো, ওপারে চেপে ভ্যান চাপবো, ভ্যান চেপে রায়দিঘি যাবো। রায়দিঘি বলে একটা জায়গা আছে, তো রায়দিঘি থেকে ওখানে আমার জামাইবাবু আসবে, ভ্যান নিয়ে আসবে, তো ওখান থেকে বাড়িতে যাব। তো তোমরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমার বাবাদের এখানে মনসা পুজো হচ্ছে, এই দেখতে পাচ্ছ মনসা মন্দিরটা। তো আজকের হচ্ছে ঘট তুলতে যাবো, সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি, ঘট তুলতে যাবো। এই দেখো ঘট নেওয়া হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছ তো মাথায় করে সবাই ঘট নিয়ে যাবো। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর এখানে আনন্দ হয়। তো এই দেখো সবাই দেখো, তো চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এবার বার হয়ে গেছে, এবার যাবে ঘট তুলতে।
সবাই মায়ের নামে হরিধ্বনি দেয়, সবাই মা মনসার নাম করে হরি বল, হরি বল। মা মনসার ধ্যান করে হরি বল, হরি বল।
এইখানে হেবি ছবি উঠবে, রোদের বিপরীত দিকে আছে না, বুঝবা রোদের মুখে চুলগুলো ফেটে যাচ্ছে।
ঘাটে জল না হয়ে গেছে, তো এখন যাবো আবার মন্দিরের দিকে। বন্ধুরা বিকেলে রেডি হয়ে গেছে, এই দেখো ডন্ডি কাটা হচ্ছে ওখানে মন্দিরে। তো চলো দেখতে পাবে তোমরা। এই দেখো ডন্ডি কাটার কাজ শুরু হয়ে গেছে। তো আজকে আমরা ব্রত রেখেছি, পুষ্পাঞ্জলি দেবো। আমিও ডন্ডি কাটতাম, তো এবছর ডন্ডি কাটিনি, আমার দিদিরা সবাই কাটছে, পিসি দিদি সবাই কাটছে। আমি এমনি ব্রত রেখেছি, পুষ্পাঞ্জলি দেবো। ওখানে একটা পুকুর আছে, ওখানে পুকুর থেকে স্নান করে এখানে আসছে সব। দেখতে পাচ্ছ পিচ রাস্তার মধ্যে কি গরম, পিচ রাস্তা, পিচ রাস্তার মধ্যে ডন্ডি কাটছে সবাই মন্দিরটা। আমি দেবো, আমি জল দেবো, আমি জল দেবো।
আমাকে দে, আমি যাবো।
রোডের মধ্যে হচ্ছে তো গাড়ি এখন যেতে পারছে না, দেখতে পাচ্ছ কত গাড়ি দাঁড়িয়ে আছে এপারে এপারে। এই যে আমার শেষ দি ডন্ডি কাটছে, বড়দিও ডন্ডি কাটছে, বড়দি আগে চলে গেছে, এটা আমার শেষ দি। এখানে দেখো আমাদের মায়ের মন্দির, আগের বছর ছোট ছিল, এবছর বড় মতন করেছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে মায়ের মন্দিরটা। এই যে আমার বড়দি, বড়দিকে জল মাথায় জল দিচ্ছে আমার দিদির মেয়ে। এর মার মাথা দিয়ে দেখছু, মার মাথা, এ মার মাথা দে। এখানে দেখো ধুনো জ্বালানোর কাজ শুরু হয়ে গেছে, তো মায়ের নাম নিয়ে সবাই ধুনো জ্বালানোর কাজ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ মাকে। এই দেখো ডালা পড়েছে এখানটায় কত, হরি হরি বল।
এখানে ধুনো জ্বালানোর কাজ শুরু হবে এবারে। দেখো আর একবার ধুনো জ্বালানোর কাজ শুরু হয়ে গেছে, একবার তো হয়ে গেছে, তো এটা লাস্ট বার হচ্ছে। তো এরপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো এখানে আমার পিসি, আমার বড়দি আর শেষদি তিনজনের ধুনো জ্বালছে, আমার জামাইবাবু একা। হ্যাঁ, তো আর তো কোনো জামাইবাবু আসেনি না, আর তোমাদের দাদাভাইও আসেনি, তো আমার জামাইবাবু একা তিনজনের এসে মাথায় ধুনো দিচ্ছে। আর ধুনোটা দেওয়া মেন, জানো তো, ধুনোটা উঁচু করে দিতে হয় না, সবাই তো দিতে পারে না, তো যে যেমনভাবে। দেখো বন্ধুরা, পুষ্পাঞ্জলি দেবো, সবাই বসে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এখন পুষ্পাঞ্জলি কাজ শুরু হচ্ছে, এই যে সবাই বসে পড়েছি।
এই আমার তো ফটোটা তুলে নে।
তুলেছি, আমার জামাইবাবু হয় এটা।
এই নায়ক নায়িকা।
তো পুষ্পাঞ্জলি দেবো, সবাই বসে পড়েছি এখন।